Welcome welcome to new session. আজকে আমরা Physical Science থেকে রসায়নের পাঠ জৈব রসায়ন, এই জৈব রসায়ন থেকে গুরুত্বপূর্ণ কিছু কোশ্চেন অ্যান্সার আলোচনা করব। আমরা অজৈব রসায়ন পড়েছি, এরপরে কার্বনের বিভিন্ন যে ভাগগুলো রয়েছে সেগুলো পড়েছি। জৈব রসায়ন নিয়ে আমরা বলেছিলাম যে পরবর্তী ক্লাসে জৈব রসায়ন নিয়ে আলোচনা করব এবং এখান থেকে কি কি কোশ্চেন আসতে পারে, কি ধরনের কোশ্চেন পরীক্ষায় আসে, বেসিক টু অ্যাডভান্স পর্যন্ত তোমাদের কিছু কোশ্চেন দেখে রাখতে হবে যেখান থেকে পরীক্ষায় কোশ্চেন আসতে পারে। তো এক এক করে কোশ্চেনগুলো আমরা আলোচনা করব। প্রতিটি কোশ্চেন অবশ্যই তোমরা দেখো, অ্যান্সার করার চেষ্টা করো, না পারলে অবশ্যই আমি অ্যান্সার করে দেব। তো এখানে প্রথম কোশ্চেন কি বলছে দেখো, হাইড্রোকার্বন বলতে কি বোঝায়? তাহলে হাইড্রোকার্বন বলতে কি বোঝাচ্ছে? তাহলে আমরা কি জানি? আমরা জানি হাইড্রোকার্বন হচ্ছে এমন একটা যৌগ যেখানে কার্বনও থাকবে হাইড্রোজেনও থাকবে, অর্থাৎ কার্বন এবং হাইড্রোজেন দ্বারা গঠিত যে যৌগ সেখানে মানে সেইগুলোকে আমরা কি বলি? হাইড্রোকার্বন। এখানে আমি যদি বলি মিথেন CH4, তাহলে এটা কি? কার্বনও রয়েছে হাইড্রোজেনও রয়েছে, তাহলে এটা হাইড্রোকার্বন। তাহলে কার্বন এবং হাইড্রোজেন রয়েছে, দেখো শুধুমাত্র কার্বন হাইড্রোজেন যৌগ, শুধুমাত্র অক্সিজেনের কথা এখানে আমরা বলিনি, শুধুমাত্র কার্বন অক্সিজেন হবে না, কার্বন হাইড্রোজেন অক্সিজেনের কথা এখানে আসবে না, শুধুমাত্র কার্বন এবং হাইড্রোজেন যৌগ থাকলে সেগুলোকে আমরা হাইড্রোকার্বন বলে থাকি। তো এখানে অপশন সি হবে রাইট অ্যান্সার, তাহলে অপশন সি এখানে সঠিক। ওকে, তারপরের কোশ্চেন, কোশ্চেন নম্বর 2 বলেছে নিচের কোনটি একটি স্যাচুরেট হাইড্রোকার্বন? স্যাচুরেট হাইড্রোকার্বন বলতে বোঝাচ্ছে একক বন্ধন রয়েছে কোন হাইড্রোকার্বনের। মানে আমরা কি জানি যে স্যাচুরেট বলতে একক বন্ধন দ্বারা গঠিত, মানে এখানে আমি যদি বলি অ্যালকেন শ্রেণীর যে হাইড্রোকার্বন সেগুলো স্যাচুরেট হাইড্রোকার্বন। তাহলে অ্যালকেন শ্রেণীর হাইড্রোকার্বনের উদাহরণ কি? স্যার মিথেন, একদম মিথেন হতে পারে। কারণ কি? মিথেনের সংকেত কি? CH4। তাহলে এখানে কি রয়েছে? একক বন্ধন রয়েছে, কার্বন একক বন্ধন দ্বারা গঠিত। তাহলে এখানে আমরা কি বলবো? স্যাচুরেট হাইড্রোকার্বন, অর্থাৎ অ্যালকেন শ্রেণীর যে স্যাচুরেট হাইড্রোকার্বনের কথা বলছে সেটা হচ্ছে মিথেন। তারপরে কোশ্চেন নম্বর 3, C2H4 এই গ্যাসটি কি নামে পরিচিত? C2H4, তাহলে C2H4 এটা কি? C2H4 এই কোশ্চেনটা আমি এর আগের ক্লাসে বলেছিলাম এবং ডাউট ছিল, আমি এখানে বলেও দিয়েছিলাম ডিটেলসে। C2H4 মানেই হচ্ছে ইথিনের কথা বলছে। ইথিন হচ্ছে অসংস্পৃক্ত হাইড্রোকার্বন, এখানে ডবল বন্ড রয়েছে এবং এটি হচ্ছে অ্যালকিন। তাহলে রাইট অ্যান্সার কি হবে? C2H4 গ্যাসটি কি নামে পরিচিত? তাহলে C2H4 যেটা হচ্ছে ইথিন, C2H4 ethene, এটা অসংস্পৃক্ত হাইড্রোকার্বনের মধ্যে পড়ছে, অর্থাৎ অ্যালকিন। তারপরে ইথানলের রাসায়নিক সংকেত কি? ইথানলের রাসায়নিক সংকেত কি? C2H4, C2H6, C2H5OH, CH3COOH। তো রাইট অ্যান্সার কি হবে? ইথানল। ইথানলের সংকেত, ইথানল মানে কি? ইথানল মানে অ্যাকচুয়ালি বোঝাচ্ছে এটা হচ্ছে অ্যালকোহল। তাহলে ইথানলের রাসায়নিক সংকেত কি হবে? C2H5OH হবে। তাহলে এখানে অপশন সি হবে, ইথানলের রাসায়নিক সংকেত C2H5OH। 5 নম্বর কোশ্চেন দেখো, বলেছে নিচের কোনটি একটি কার্বক্সিল অ্যাসিড? চারটে অপশনের মধ্যে কোনটি কার্বক্সিলিক অ্যাসিড? তাহলে কার্বক্সিলিক অ্যাসিড কোনটি? কার্বক্সিলিক অ্যাসিড কোনটি? দেখো ইথানল হবে না, কারণ এটা আমরা একটু আগেই জানলাম যে ইথানল একটি অ্যালকোহল ধর্মী, তাহলে এটা হবে না, ইথিনও হবে না। তারপরে রয়েছে দেখো ইথানোয়িক অ্যাসিড, তাহলে ইথানোয়িক অ্যাসিড এটা কি কার্বক্সিলিক অ্যাসিড, তাহলে এর সংকেত কি? CH3COOH, CH3COOH, ethanoic acid, যেটা একটি কার্বক্সিলিক অ্যাসিডের মধ্যে পড়ছে। তাহলে এখানে অপশন সি হবে রাইট অ্যান্সার। কোন শ্রেণীর যৌগে OH গ্রুপ থাকে? কোন শ্রেণীর যৌগে OH, OH বলতে মাইনাস OH গ্রুপ থাকে কথা বলেছে। তাহলে OH গ্রুপ কাদের থাকবে?
OH বলতে হাইড্রোক্সিল, হাইড্রোক্সিল যে গ্রুপ সেটা কিসে থাকে? অবশ্যই অ্যালকোহলে থাকে। তাহলে এখানে রাইট অ্যান্সার কি হবে? অ্যালকোহল শ্রেণীর যৌগে হাইড্রোক্সিল গ্রুপ অর্থাৎ OH মাইনাস গ্রুপ রয়েছে। তাহলে এখানে অপশন সি সঠিক অ্যান্সার, অ্যালকোহল। যদি আমি উদাহরণ দিই, উদাহরণ কি হবে? C2H5OH ethanol, এটাও কিন্তু অ্যালকোহলের মধ্যে পড়ছে, একটু আগে আমরা জানলাম। ইথাইন, এই যৌগের মধ্যে কতটি ট্রিপল বন্ড থাকে? ইথাইন যৌগে কতগুলো ট্রিপল বন্ড থাকে? তাহলে ইথানল, ইথানল বলছি, ইথাইন, ইথাইনের সংকেত কি? C2H2। এটি একটি কি অ্যালকাইন, তাহলে এখানে ট্রিপল বন্ড থাকবে, তাহলে একটি ট্রিপল বন্ড থাকবে, তিনটি কি করে হয়? একটি হবে। এখানে বলেছে কতটি ট্রিপল বন্ড থাকে, ট্রিপল বন্ড থাকে সেটা যেটা আমরা বুঝতে পারছি, কতগুলো? একটি। ইথাইন এটা হচ্ছে অ্যালকাইন, তাহলে অ্যালকাইনের মধ্যে যারা পড়ে তারা কি ট্রিপল বন্ডের মধ্যে পড়ছে। মিথেন গ্যাসটি মূলত কোন কাজে ব্যবহৃত হয়? মিথেন এই গ্যাসটি মূলত কোন কাজে ব্যবহৃত হয়? রাইট অ্যান্সার কি হবে? তাহলে মিথেনের সংকেত CH4, এটি মূলত জ্বালানি হিসেবে আমরা ব্যবহার করে থাকি। তাহলে জ্বালানি হিসেবে আমরা মিথেন ব্যবহার করে থাকি। তারপরে কোশ্চেন নম্বর 9 বলেছে C6H6 এর নাম কি? C6H6 এর নাম কি? দেখো C6H6 এটা কার? এটা হচ্ছে স্ট্রাকচার যুক্ত হাইড্রোকার্বন বেনজিনের, তাহলে এখানে বেনজিন হবে রাইট অ্যান্সার।
যেটা হচ্ছে অ্যারোমেটিক যৌগ। তাহলে C6H6 এটা হচ্ছে একটি অ্যারোমেটিক যৌগ বেনজিন, বুঝলে? তাহলে অপশন বি হবে সঠিক। নিচের কোনটি প্রাকৃতিক পলিমার? অ্যান্সার করার চেষ্টা করো, এটা অনেকটাই সহজ কোশ্চেন। প্রাকৃতিক পলিমার আমরা জানি যেগুলো হচ্ছে অ্যামাইনো অ্যাসিড দ্বারা গঠিত, তাদের আমরা প্রাকৃতিক পলিমার বা পলিমারের মধ্যে ফেলবো। এবারে প্রাকৃতিক পলিমার যেটা প্রাকৃতিকভাবে পাওয়া যাচ্ছে, তাহলে প্রাকৃতিক পলিমার কোনটি? নিশ্চয়ই লাইলন হবে না, পলিথিনও হবে না, তারপরে পলিস্টাইরিনও হবে না, কিন্তু প্রোটিন হবে। তো প্রোটিন যেটা ভেঙে অ্যামাইনো অ্যাসিড তৈরি হচ্ছে, তাহলে প্রাকৃতিক পলিমারের মধ্যে কে পড়ছে? প্রোটিন পড়ছে। তো এখানে অপশন সি সঠিক অ্যান্সার হবে। পরবর্তী কোশ্চেন, গ্লুকোজ কোন শ্রেণীর যৌগ? গ্লুকোজ কোন শ্রেণীর যৌগ? অ্যালকোহল, অ্যালডিহাইড, শর্করা নাকি অ্যাসিড? রাইট অ্যান্সার কি হবে? গ্লুকোজ কোন শ্রেণীর যৌগ? অ্যালকোহল, অ্যালডিহাইড, শর্করা নাকি অ্যাসিড? তাহলে গ্লুকোজ এটা হচ্ছে মনোস্যাকারাইড শর্করা। গ্লুকোজ হচ্ছে মনোস্যাকারাইড শর্করা, অর্থাৎ C6H12O6 গ্লুকোজের সংকেত আমরা জানি, C6H12O6 গ্লুকোজের সংকেত আমরা জানি, এটা হচ্ছে এক ধরনের শর্করা। কি শর্করা? মনোস্যাকারাইড শর্করা। তো এখানে অপশন সি হবে রাইট অ্যান্সার। এত ডিটেলসে চাইনি, শুধু শর্করা অ্যান্সার করলেই হবে। 12 নম্বর কোশ্চেন বলেছে স্যাপনিফিকেশন, এই স্যাপনিফিকেশন প্রক্রিয়ায় কি উৎপন্ন হয়? তাহলে স্যাপনিফিকেশন এটা কি প্রথমে আমাদের জানতে হবে, তারপরে এখানে কি উৎপন্ন সেটা আমাদের অ্যান্সার করতে হবে। তাহলে স্যাপনিফিকেশন, এই স্যাপনিফিকেশন হচ্ছে ফ্যাটি অ্যাসিড ও ক্ষার এগুলো দ্বারা সাবান তৈরির যে প্রক্রিয়া সেটাই হচ্ছে স্যাপনিফিকেশন। এই কোশ্চেনটি আমি কিন্তু বলেও ছিলাম এর আগে যে স্যাপনিফিকেশন প্রক্রিয়ার মাধ্যমে তোমরা যে সুগন্ধি সাবান মাখো সেই সুগন্ধি সাবান তৈরি করা হয় কিভাবে? ফ্যাটি অ্যাসিড এবং ক্ষারকে মিশ্রণ করে। তো এখানে অপশন বি সাবান তৈরি করতে স্যাপনিফিকেশন প্রক্রিয়া ব্যবহার করা হয়।
অ্যাসিটিক অ্যাসিডের পিএইচ কত? অ্যাসিটিক অ্যাসিডের পিএইচ কত হবে? অ্যাসিটিক অ্যাসিড এটা দুর্বল অ্যাসিড, মানে মৃদু অ্যাসিডের মধ্যে পড়ছে, ঠিক আছে? তাহলে মৃদু অ্যাসিডের মধ্যে এটা পড়ছে, তাহলে আমাদের অ্যান্সার করতে হবে যে অ্যাসিটিক অ্যাসিডের পিএইচ কত। তাহলে অ্যাসিটিক অ্যাসিডের পিএইচ অবশ্যই যেহেতু মৃদু অ্যাসিডের মধ্যে পড়ছে 7-এর বেশি হবে, অর্থাৎ এখানে 8 রাইট অ্যান্সার হবে। এটা 4 নয়, হচ্ছে 8 বলছে, এটা 4 হবে, 4 হবে। এখানে মৃদু বলছে না, 7-এর কম হবে, বেশি নয় কম হবে, বেশি হয়ে গেলে তো ক্ষার হয়ে যাবে। অ্যাসিটিক অ্যাসিডের পিএইচ, অ্যাসিটিক অ্যাসিড এটা কি দুর্বল মৃদু অ্যাসিডের মধ্যে পড়ছে, তাহলে এর পিএইচ 8-এর বলছি 7-এর কম হবে, 7-এর বেশি হলে ক্ষার হয়ে যাবে, তো এখানে অপশান সি রাইট অ্যান্সার, 4 হয়ে যাবে। নিম্নলিখিত কোনটি একটি অ্যালকোহল নয়? তাহলে অ্যালকোহল নয় বলেছে। নিম্নলিখিত কোনটি একটি অ্যালকোহল নয়? Methanol, ethanol, propanol, acetone. নিম্নলিখিত কোনটি অ্যালকোহল নয় বলেছে। তাহলে অ্যালকোহলগুলো কোনগুলো? মিথানল অ্যালকোহলের মধ্যে পড়ছে, হ্যাঁ, ইথানলও পড়ছে, প্রোপানলও পড়ছে, কিন্তু অ্যাসিটোন অ্যালকোহলের মধ্যে পড়ছে না। অ্যাসিটোন হচ্ছে কিটোন শ্রেণীর যৌগ। অ্যাসিটোন কি? কিটোন শ্রেণীর যৌগ। এখানে অপশন ডি রাইট অ্যান্সার। জৈব যৌগে কার্বনের সর্বোচ্চ সন্বয় সংখ্যা কত? জৈব যৌগে বা জৈব রসায়নের সর্বোচ্চ সমন্বয় কার্বন হচ্ছে টেট্রাভ্যালেন্ট। তাহলে কার্বন টেট্রাভ্যালেন্ট কত? 4। তাহলে কার্বন টেট্রাভ্যালেন্ট এখানে 4 হবে। ইথিনে কতগুলো ডবল বন্ড থাকে? ইথিনে কতগুলো ডবল বন্ড থাকে? আমরা একটু আগেই জানলাম ইথিনের ডবল বন্ড কতগুলো থাকে, একটিই থাকবে।
তারপরে কিটোন বা কিটোনে কোন গ্রুপ থাকে? কিটোনে কোন গ্রুপ থাকে? কিটোন হচ্ছে কোন শ্রেণীর যৌগ? কিটোন কোন শ্রেণীর যৌগ? কিটোন শ্রেণীর যৌগ। তাহলে কিটোন এই যৌগে মাইনাস সিও অর্থাৎ কার্বোনাইল এই গ্রুপ থাকবে, তাহলে মাইনাস সিও, অপশান সি যেটা কিটোনে কার্বোনাইল এই গ্রুপের মধ্যেই কিন্তু থাকবে। অপশান সি হবে রাইট অ্যান্সার। কিটোন শ্রেণীর যৌগ থাকে সিও অর্থাৎ কার্বোনাইল গ্রুপে। CH3COOH কি ধরনের অ্যাসিড? CH3COOH কি ধরনের অ্যাসিড? কি হবে রাইট অ্যান্সার? CH3COOH কি ধরনের অ্যাসিড? CH3COOH কি ধরনের অ্যাসিড? এটা অ্যাসিটিক অ্যাসিড, CH3COOH এটা মৃদু অ্যাসিড বা দুর্বল অ্যাসিড। তো এখানে অপশান বি দুর্বল অ্যাসিড বা মৃদু অ্যাসিডের মধ্যে সঠিক অ্যান্সার হবে। ওকে, পরবর্তী কোশ্চেন, বেনজিন একটি কি ধরনের যৌগ? বেনজিন একটি কি ধরনের যৌগ? অ্যান্সার করো। তাহলে বেনজিন এটা হচ্ছে অ্যারোমেটিক হাইড্রোকার্বন, ক্লাসের মধ্যেই আলোচনা হয়েছে। তাহলে বেনজিন অ্যারোমেটিক হাইড্রোকার্বন, এটা সুগন্ধ বা সুগন্ধি হবে, সুগন্ধি থাকবে এখানে। তাহলে বেনজিন একটি কি যৌগ? অ্যারোমেটিক যৌগ।
নিচের কোন যৌগটি প্লাস্টিক উৎপাদনে ব্যবহৃত হয়? প্লাস্টিক উৎপাদনে ব্যবহৃত হয় কোন যৌগ? তাহলে প্লাস্টিক উৎপাদনে ব্যবহৃত হয় পলিথিন। পলিথিন তৈরি করতে কি ব্যবহার করা হয়? ইথিন ব্যবহার করা হয়, C2H4 ব্যবহার করা হয়। তাহলে ইথিন এখানে রাইট অ্যান্সার হবে C2H4। তাহলে প্লাস্টিক উৎপাদনে ব্যবহৃত হয় ইথিন পলিমারাইজ, যেটা থেকে পলিথিন তৈরি করা হয়। ওকে, তাহলে অপশন এ হবে সঠিক অ্যান্সার। 20টি কোশ্চেন আমরা জৈব রসায়ন থেকে নিয়েছিলাম, গুরুত্বপূর্ণ কিছু কোশ্চেন আমি আলোচনা করে দিলাম। কোথাও যদি কোনো ডাউট থাকে অবশ্যই জানাবে, আর এর আগের ক্লাসগুলো যারা মিস করেছো ক্লাসগুলো একটু দেখে নেবে। আজকের সেশন এই পর্যন্ত। আরো কিছু কোশ্চেন আমরা চেষ্টা করছি সবগুলো একটু ডিটেলসে ক্লাস করার, তো সেগুলো আমরা রেডি করছি, খুব শীঘ্রই কিন্তু ডিটেলস ক্লাস তোমরা পাবে। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করবে। কন্টিনিউ আমরা কিন্তু ক্লাস আনছি। Okay, thank you.